হ্যালো রাকিব সাহেব, বলেন আজকে আমরা কি নিয়ে আলোচনার জন্য বসছি?
স্যার, আপনার মনে আছে কিনা যে এর আগের বার আমার একটা সমস্যা ছিল যে আমার স্বাস্থ্য নিয়ে, তা আমি খুব আপসেট থাকতাম, আপনার কাছে আসছিলাম। অনেস্টলি স্পিকিং আমার বেশ তারপর থেকে আমি ভালো ছিলাম বা এখনো ওই বিষয়টা নিয়ে ভালোই আছে, আর কখনো ঝামেলা নেই। সম্প্রতি স্যার আমি একটা সমস্যায় ভুগছি, সেটা হলো যে আমার মা খুব অসুস্থ। আর আমি তো একটা সরকারি কলেজে আছি যেখানে অনার্স আছে, মাস্টার্স আছে, আমার অনার্সেও ক্লাস থাকে, মাস্টার্সেও থাকে।
হুম।
তো যেটা হয় কি, আমি যখন আমার মাকে নিয়ে হসপিটালে গেছি ওই দিন হয়তো আমার ডিপার্টমেন্টের মিটিং বা ক্লাস থাকে, ক্লাসটা আমি স্টুডেন্টদের সাথে আলোচনা করে নিতে পারি, কিন্তু মিটিং টিটিং গুলো তো আমার মতো করে আমি সাজাতে পারি না।
হুম।
তো অনেক সময় দেখা যাচ্ছে খুব আমি স্ট্রেসে থাকি যে মিটিং এ থাকতে পারলাম না, চেয়ারম্যান স্যার অনেক সময় মাইন্ড করেন, কিন্তু আমার মাকেও তো আবার দেখতে হয়।
হুম। হুম।
তো সব মিলে এবং মার ট্রিটমেন্টটা স্যার মূলত আমি ম্যানেজ করি, আমার ফ্যামিলির সবাই সাপোর্ট দেয়, বাট মূল ম্যানেজমেন্টটা যে ডাক্তার দেখানো বা অন্যান্য জিনিসটা, বিনিময়ে আমি এত স্ট্রেসে থাকি যে আমার এখন স্যার ক্লাসগুলো হ্যাম্পার হচ্ছে।
আচ্ছা।
আমি আগের মতন আমি ফিল করছি যে আমি ক্লাসে আগের মতন কমফোর্টেবল থাকি না, কনফিডেন্ট থাকি না, এবং আমার খুব ক্লাসগুলো হ্যাম্পার হচ্ছে, যেটা আমি নিজে বুঝতে পারছি এবং আমার ছাত্রছাত্রীরাও হয়তো বুঝতে পারছে, তাদের অ্যাপিয়ারেন্স দেখে আমি বুঝি।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো মনে হলো স্যার আপনার কাছে যদি কোনো আর আবার এই জন্য আসলাম যে একটা পরামর্শ যে আমার আসলে এখান থেকে আমি বের হতে পারি যদি।
তাহলে রাকিব স্যার, আমার মনে হয় যে আপনি এখন মনে হয় মানে তিনটি মেজর সমস্যা দিয়ে যাচ্ছেন।
জি।
একটা হচ্ছে মাকে নিয়ে চিন্তিত, মা অসুস্থ, তারপর ডিপার্টমেন্টের যে ওয়ার্কলোড সেটা এক ধরনের আপনার মধ্যে একটা চাপ তৈরি করছে।
জি। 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 জি স্যার।
সাথে সাথে আপনি যে আগে ক্লাস স্যাটিসফ্যাকশন ছিল, ক্লাসের সময় দিতে পারছেন না বলে সে কারণে একটা মনের মধ্যে কষ্ট কাজ করছে।
জি। জি। জি।
তাহলে এই তিনটা কাজ আসলে আমাদের জীবনে যে ফ্যামিলি এবং ওয়ার্ক, এই দুটোর যে ব্যালেন্স করার, সেইখানে আসলে আপনি একটা স্ট্রাগলিং বা চ্যালেঞ্জের মধ্যে আছেন।
জি। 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 জি স্যার। জি।
আপনার কাছে এখন কোনটা বেশি প্রায়োরিটি মনে হয়?
স্যার আমাকে যদি বলেন এখন চোখ বন্ধ করে আমি বলবো যে আমার মায়ের চিকিৎসাটা, কারণ আমি মনে করি অ্যাট এনি কস্ট ওনার চিকিৎসায় কোনো ত্রুটি হোক আমি এটা চাচ্ছি না।
হুম। Right. তাহলে এই মধ্যে কি আপনার কোনো হ্যান্ডস আছে বাসায় যে আপনার অল্টারনেটিভ মাকে দেখতে পারবে?
হ্যাঁ স্যার, মাকে সেবা করার জন্য আছে, কিন্তু ডাক্তারের ট্রিটমেন্টের ক্ষেত্রে যেটা হয় যে বিশেষজ্ঞ ডাক্তার, সেখানে আমি একটু স্যার কলেজে যেহেতু শিক্ষকতা করি, আমি ডাক্তারের সাথে কথা বললে উনিও বোঝেন, আমিও বোঝাতে পারি।
হুম। হুম।
আমার ফ্যামিলি অন্যান্য মেম্বাররা অনেক সময় হয়তো একটু স্ট্রাগল করেন, এই জন্য ডাক্তাররা সাজেস্ট করেন যিনি এখন দেখছেন যে আমি যেন যাই আমার মাকে নিয়ে।
হুম। আচ্ছা, খুবই স্বাভাবিক, মানে সন্তান হিসাবে আপনাকেই মানে লিড রোলটা পালন করতে হচ্ছে।
তো এটাই একটা আমার জন্য বড়। হ্যাঁ, আর ডাক্তারও চাচ্ছেন যে আমার কথা স্যার কনভারসেশনটা তাদের জন্য ইজি হয়, বুঝাইতে পারেন, এই জন্য।
আচ্ছা। ও, তাহলে আমার মনে হয় যে আমরা যেটা করতে পারি যে আহ, মায়ের কাজটা যেহেতু কোনো অল্টারনেটিভ নাই, আপনাকে দেখতে হবে, এবং অসুখ বিসুখ নিশ্চয়ই চিরজীবনের জন্য না, এটা একটা সার্টেন টাইম যাচ্ছে।
জি। জি। জি।
তো সেইটা মাথায় রেখে আমরা হতে পারে যে ডিপার্টমেন্টের হেডের সাথে একটু কথা বলে এই আমার আপনার ডিপার্টমেন্টের কাজের ম্যানেজমেন্টটাকে ঠিক করা।
জি। জি।
হ্যাঁ, তো ওইখানে একটু লোড কমে গেল এবং আপনি একটা প্ল্যানিং করে ফেললেন যে মাকে ধরেন তার সারাক্ষণ সময় দিতে হচ্ছে না, ওই অ্যাপয়েন্টমেন্ট টাইমগুলো এবং ওই অ্যাপয়েন্টমেন্ট টাইমগুলোর সাথে আপনি একটু ডিপার্টমেন্টের হেডের সাথে কথা বলে রাখেন।
জি। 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 জি।
আর ক্লাসের যে ব্যাপারটা আছে, এটা তো আপনার পেশাগত জীবনের সাথে সম্পর্কিত মনে হচ্ছে, মনে হচ্ছে আপনি ক্লাস নিতে পছন্দ করেন এবং সেই কারণে একটা মনের মধ্যে অসন্তুষ্ট রয়ে আক্ষেপ করে আছে।
জি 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 আক্ষেপ কাজ করছে, যে অস্থিরতা কাজ।
তাহলে আমার মনে হয় ক্লাসের জন্য একটা টাইম ঠিক করে রাখেন যে আপনার এখন যে এই সেমিস্টারে যে ওয়ার্কলোড, এখানে খুব বেশি আপনার নিয়ন্ত্রণ আছে কিনা জানি না, তবে ওয়ার্কলোড না থাকারই কথা, কারণ একটা লম্বা সেমিস্টার ধরে তো একটা ক্লাস দেওয়া হয়েছে।
জি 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 জি
তা আমরা সেক্ষেত্রে একটা হতে পারে যে একটা প্রায়োরিটি ঠিক করা, যে কোনটা প্রায়োরিটি করবো। তাহলে মাকে রেখে, প্রাধান্য রেখে তারপরে যদি আমরা আরো দুটো রুটিন করি যে আমার দুটো বা তিনটা কোর্সের জন্য আমি এই দুই ঘন্টা বা তিন ঘন্টার সময় এই টাইমে দিব, এটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে হয়তো বা আমার যে এলোমেলো ভাবনাটা সেটা হবে, কারণ আমি সময় দিতে পারছি না বা চিন্তাও আমাকে কুরে করে খাচ্ছে।
হুম জি
তাহলে আমি ধরেন সপ্তাহে দুই দিন বা তিন দিন আমি ক্লাস লোডের জন্য সময় রাখলাম।
আচ্ছা আচ্ছা জি স্যার, এটা একদম ঠিক বলেছেন। জি
আর ডিপার্টমেন্টের ব্যাপারটা তো সাধারণত হুটহাট করে হচ্ছে, যেখানে সবসময় টাইম মেনটেন হয় না, সেটা একটু ডিপার্টমেন্টের সাথে জানিয়ে রাখলে হয়তো বা কিছুটা হলেও আপনি মানসিকভাবে দায়বদ্ধতা থেকে মুক্তি পাবেন।
বুঝতে পেরেছি স্যার।
তাহলে চলেন নাকি আমরা প্র্যাকটিস করি যে নেক্সট উইকে।
স্যার তার মানে আমি এখন স্যার আসলে প্রায়োরিটি অনুযায়ী এবং আমি যেটা বুঝলাম আমার একটা প্ল্যান করে চলতে হবে, হ্যাঁ, যে কোনটা কখন করতে চাই, রাদার দ্যান চিন্তা না করে, যে সবসময় চিন্তা না করে আমি যদি একটু পরিকল্পনা করে এগোই এবং তাহলে মনে হয় কিছুটা আমার হেল্প হতে পারে।
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি হয়তো বা আগামী পনেরো দিন বা এক মাসে একটা প্ল্যান করতে পারেন যে সপ্তাহে আপনি কয়দিন ক্লাস নিয়ে বসবেন, তাহলে ক্লাসের মাথাটা দুশ্চিন্তা মুক্ত হয়ে গেলেন প্রস্তুত হওয়ার জন্য।
জি তার জন্য প্রস্তুতি নিতে পারলাম আমি। হ্যাঁ জি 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 জি
আর একটা ডিপার্টমেন্টের সাথে কথা বলে দেখেন কতটুকু করা যায়, এইটুকু আপাতত আমরা প্ল্যান করে রাখতে পারি।
জি স্যার, আমার মনে হয় স্যার এটা আমার মনে হচ্ছে যে হয়তো কাজ হতে পারে। আমি চেষ্টা করি স্যার, আমি ট্রাই করি, আমি পরবর্তীতে আবার আপনাকে আপডেট দিব।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা তো মূলত আইডেন্টিফাই করতে পারলাম যে আমাদের তিনটা মেজর চ্যালেঞ্জ গুলো কি কি এবং এই তিনটা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আগামী এক মাস আমরা কি প্র্যাকটিস করতে যাচ্ছি।
জি স্যার। জি
তাহলে প্র্যাকটিস ওয়ান হচ্ছে যে আমরা মাকে ফুল কমিটি দিচ্ছি।
জি
সেকেন্ডটা হচ্ছে যে আমরা ক্লাস আওয়ারের জন্য টাইম ঠিক করে ফেলছি যে সপ্তাহে কয়দিন কদিন আমি এটা নিয়ে বসবো।
জি স্যার।
এবং তিন নম্বর হচ্ছে ডিপার্টমেন্টের সাথে আমার বিষয়টা নিয়ে একটু কথা বলে নিব।
জি জি
তাহলে আপনি কি মনে করছেন?
স্যার, আমি স্যার এখন প্র্যাকটিস শুরু করি স্যার আপনার পরামর্শ অনুযায়ী। আমি আপনাকে স্যার নিয়মিত আপডেট দিব, বিশেষ করে এক মাস কি হয় আমি পরে এসে আপনাকে জানাবো।
হুম, ঠিক আছে, তাহলে আবার আমাদের দেখা হবে। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে ধন্যবাদ স্যার যে আপনি আমার সময় দিয়েছেন। Thank you sir.